কখনো ভেবেছেন কেন আপনার অনেকগুলো স্বপ্ন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়? আপনি পরিকল্পনা করেন, লক্ষ্য ঠিক করেন, তবুও মাঝপথে থেমে যান। কেন এমন হয় জানেন? কারণ আমরা নিজেরাই আমাদের স্বপ্নগুলো ফাঁস করে দেই, শত্রুর হাতে নয়, বরং কাছের মানুষের নিরুৎসাহ আর হিংসায় আমাদের স্বপ্নগুলোকে নষ্ট করে দেই। ভাবুন তো, একটা বীজ যদি মাটির নিচে গোপন না থেকে সবার সামনে পড়ে থাকে, সেটি কি কখনো গাছে পরিণত হবে? না, কখনো হবে না। সেই গাছটির বীজ অঙ্কুরিত হওয়ার আগেই তাকে গোপনে শক্তি সংগ্রহ করতে হয়। আপনার পরিকল্পনা সেই বীজের মতো, গোপন রাখলে বড় হবে আর ফল দিবে, আর আগে ভাগে প্রকাশ করলে ঝরে পড়ে যাবে। ভাই, সবাই আপনার মঙ্গল চায় না। অনেকেই ইচ্ছাকৃতভাবে আবার অনিচ্ছাকৃতভাবেও আপনাকে নিরুৎসাহিত করবে। কেউ বলবে এটা অসম্ভব, কেউ বলবে এটা পারবি না। মনে রাখুন, যখন মানুষ আপনার স্বপ্ন জানে, তারা মতামত দেয়, সমালোচনা করে এবং আপনি নিজের বিশ্বাস হারাতে শুরু করেন। আলবার্ট আইনস্টাইন, যিনি একসময় স্কুলে ফেল করতেন, তার গবেষণা চলতো গোপনে। তিনি জানতেন পৃথিবী তখনও প্রস্তুত ছিল না তার ধারণার জন্য, কিন্তু তিনি থামেননি, গোপনে কাজ করতেন। আর একদিন তার তত্ত্ব বদলে দিয়েছে পুরো বিশ্বকে। আপনি যখন কাউকে বলেন আমি বড় কিছু করব, তখন সমাজ দুই ভাগে বিভক্ত হয়। এক দল আপনাকে উৎসাহিত দেয়, আরেক দল আপনাকে টেনে নামাতে চায়। এমনও মানুষ আছে যারা নিজের ভয়ের জন্য আপনাকেও ভয় দেখায়। তারা ব্যর্থ হয়েছে তাই ভাবে আপনিও ব্যর্থ হবেন। কিন্তু সফল মানুষরা জানে পরিশ্রম কখনো বিফলে যায় না। বাংলাদেশের অনেক উদ্যোক্তা, ইউটিউবার, ফ্রিল্যান্সার বা তরুণ স্বপ্ন দেখে বড় হওয়া, কিন্তু শুরুতেই সবাইকে বলে দেয় আমি এইটা করবো, আমি ওইটা বানাবো। তারপর চাপ, সমালোচনা আর ব্যর্থতার ভয় তাদেরকে থামিয়ে দেয়। বরং শুরু করুন চুপচাপ আর ছোট ছোট পদক্ষেপ নিন। একদিন যখন ফলাফল নিজেই কথা বলবে, তখন কেউ আর আপনাকে থামাতে পারবে না। থমাস এডিসন যখন লাইট বাল্ব আবিষ্কার করেছিলেন, তিনি হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু কখনো হার মানেননি। আর তিনি বলেন, হার না মানার যোদ্ধা আমি, কখনো হার মানব না। এই কথাটা আমাদের কি শিক্ষা দেয়? ব্যর্থ মানে শেষ না, বরং সেটা শেখার সুযোগ। তাই চুপচাপ শিখো, চুপচাপ চেষ্টা করো এবং একদিন গর্জে উঠো সাফল্যের আলোয়। প্রতিদিন একটু একটু করে তোমার স্বপ্ন দেখে এগিয়ে যাও। পরিকল্পনা কাগজে নয়, কাজে রূপ দাও। কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই, প্রমাণ দিবে তোমার ফলাফল। মনে রাখো, যখন ফুল ফুটে তখন কেউ তার বীজের কথা মনে রাখে না। তোমার কাজ হচ্ছে বীজ বপন করা, আর সেটা যতটা সম্ভব গোপনে করো। বন্ধুরা, মনে রাখবেন, আপনার স্বপ্ন আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। এটিকে রক্ষা করার আপনার দায়িত্ব। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি আমার স্বপ্ন নিয়ে কথা বলবো না, আমি কাজ করব। একদিন সবাই দেখবে তার ফলাফল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।